আলহামদুলিল্লাহ, পেঁপে তুললে কিরকম দেখা যায়। আসসালামু আলাইকুম। গাছ থেকে পাকা পেঁপে তোলার অনুভূতিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ, সব সময় আমরা আমাদের পাকা পেঁপে ছিঁড়ি এবং আপনাদেরকে দেখাই, ভালো লাগে। এগুলাও আমরা কিন্তু আসলে বেচার জন্য তুলতেছি না, বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্নভাবে আমরা এই পাকা পেঁপাগুলা খাওয়ানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমাদের কালারফুল অরিজিনাল গাছ পাকা পেঁপে আপনাদেরকে দাওয়াত দিলাম আধুনিক কৃষি ফার্মে, অবশ্যই আসবেন এবং এইরকম সুন্দর দেখেন আল্লাহর নিয়ামত, এটা কিরকম হয়েছে আবার। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে যদি একটু দেখাই। দেখুন সুন্দর সুন্দর পেঁপে, দেখি আজকে কয় ক্যারেট কোন মাদ্রাসাতে খাওয়া যায়। আলহামদুলিল্লাহ, পেঁপে শেষের দিকে এখন ছোট হচ্ছে, কিন্তু কালার হচ্ছে, কালার নিয়ে কথা হয়েছে। আল্লাহ পাক আমার কালারে যেন বাংলাদেশের সর্বোচ্চ কালারফুল পেঁপে চাষি হিসাবে আল্লাহ পাক কবুল করে, আপনারা দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমাদের পেঁপে আসলে খাওয়াই শেষ করতে পারতেছে না। আল্লাহর যদি রহমত থাকে আমরা কয়টা আসলে খাওয়াইয়া শেষ করতে পারতেছি না। আলহামদুলিল্লাহ, যেগুলো একটু কম পাকা আছে এগুলা অন্যান্য জায়গাতে দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন আমাদের পেঁপে সর্বোচ্চ কালারফুল পেঁপে, আলহামদুলিল্লাহ আমরা এগুলা প্রতিষ্ঠানগুলাতে দেওয়ার চেষ্টা করতেছি। গোটা বাগান এইভাবে পেঁপে পাকছে। আজকে আমাদের একটা বীজের পেঁপেও এই যে দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত যদি একটু দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই পেঁপেগুলো আমি এদেশের মানুষকে খাওয়াতে পেরে আল্লাহর কাছে অনেক খুশি, অনেক হেভি লাগতেছে। দেখুন আমাদের গাছের পেঁপাগুলা এত প্রতিটাই কালারফুল হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখুন খুবই সুন্দর সুন্দর পেঁপা, তুলতে ভালো লাগে আলহামদুলিল্লাহ। আসুন প্রিয় দর্শক, হয়তো আর কয়দিন বা দেখাতে পারবো পেঁপা শেষের দিকে। আলহামদুলিল্লাহ আমাদের পেঁপাগুলা প্রতিটাই আকর্ষণীয়। হয়তো বলবেন একটা গাছ, গোটা বাগানে যত ফল পাকছে, এই ফলগুলো আসলে কালকে আমাদের একটা প্রতিষ্ঠানে দিতে চাইছিলাম, কালকে পারি নাই সময়ের অভাবে। এই যে দেখেন ফল পাকে মিষ্টিটা উপর থেকে দেখা যায়। আসুন আপনারা এই আকর্ষণটুকু দেখেও নিজেরা প্রতিটা বাড়িতে পেঁপা চাষ করার উদ্বুদ্ধ হন। আলহামদুলিল্লাহ, এগুলা কিছু পেঁপা আছে সর্বোচ্চ পেঁপা, এগুলা আজকে আর এক জায়গায় যাব তখন সেটার চিত্র দেব। প্রিয় দর্শক আসুন, অনেক পেঁপা তুলছি আলহামদুলিল্লাহ। যদি একটু দেখেন কালার গুলা দেখেন আমাদের পেঁপার কালার। হ্যাঁ এসো আসো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের নিয়ামতের শুক্রিয়া আমি অশিক্ষিত অধম কৃষক বলে আপনাদেরকে জানাতে পারবো না। আসসালামু আলাইকুম।